জনতা মার্কেট, মেসার্স শাপলা অটো। তো আমরা যাচ্ছি শাপলা অটো যে দোকানের। তো আসসালামু আলাইকুম কাশেম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, শাপলা অটো যে মহাজন মোহাম্মদ আবুল কাসেম,
আমরা দুই ভাই, দুই ভাই,
আবুল কাসেম ভাই, দুই ভাই।
দুই ভাই পার্টনারের ব্যবসা। মোহাম্মদ আব্দুল মালিক, মোহাম্মদ আব্দুল মালিক। হ্যাঁ,
জি, তো আপনাদের কাছে কি কি ধরনের মালামাল আমরা পেয়ে থাকবো?
আমাদের কাছে সমস্ত গাড়ির আপনার চায়না গাড়ির মাল পাবেন। তারপরে চায়না সমস্ত গাড়ির মালামাল পাওয়া যাবে, যেমন ডায়াং 80, ডায়াং 100, জাপানি সিডি, জাপানি গাড়ির জাপানি Cd-80, জাপানি CD-200 road master, তারপরে আপনার জাপানি CG 125, জাপানি H-100 CDI গাড়ি, এই সমস্ত সকল মালামাল, সকল মালামাল পাওয়া যাবে। তারপরে আপনার সমস্ত গাড়ির মনোগ্রাম পাওয়া যাবে, ট্যাঙ্কির মনোগ্রাম, সাইড কভারের মনোগ্রাম, এইসব। তারপরে আপনার ইন্ডিয়ান সমস্ত গাড়ির দেখা যাচ্ছে টাইপের মাল পাওয়া যাবে, যেটা হুবহু অরিজিনালের পরে যেটা আপনার সমস্ত সেগুলো মাল পাওয়া যাবে। Pad brake shoe, hydro drum brake shoe, clutch plate সমস্ত গাড়ির, খরব অয়েল সমস্ত গাড়ির, এই সমস্তগুলো আমরা সংগ্রহ করে দেওয়া যাবে, আমাদের কাছেই আছে এগুলো।
জি, তো আপনাদের কাছে কি কি যে মালামালগুলো যদি একটু দেখাতেন আমাদের ডাইরেক্ট সরাসরি ভিডিওতে, আপনাদের কাছে কি কি ধরনের মালামাল সেটা যদি আপনাদের দোকান থেকে ডাইরেক্ট ভিডিও করা সরাসরি আমাদেরকে দেখাতেন। সো দর্শক শ্রোতা, আপনাদেরকে এখন কাশেম ভাই ডাইরেক্ট কিন্তু ভিডিও কলে দেখাবে প্রতিটি গুঁড়ো মাল থেকে শুরু করে বল রেসার A to Z। Inner 25 বছরের অভিজ্ঞতা যে কাশেম ভাই মোহাম্মদ আবুল কাশেম মেসার শাপলা অটোর যে মহাজন।
আমরা দুই ভাই।
তো আপনাদের এখানে দেখছেন লাইভে, সে কিন্তু লাইভে আপনাদেরকে প্রতিটি মালামাল দেখাবে এখানে।
যেরকম জাপানি CD-200 এর টাইমিং চেইন, টাইমিং গার্ডার, তারপরে আপনার পয়েন্ট, তারপরে আপনার বোতল কয়েল, জাপানি রোড মাস্টার গাড়ির আপনার ইনশাল্লাহ সব গাড়ির।
জি, মানে জাপানি রোড মাস্টার, জাপানি গাড়ির টাইমিং গাড়া থেকে শুরু করে এখানে ইন্ডিয়ান গাড়ির মাস্টার মাল পর্যন্ত শাপলা অটো পেয়ে থাকবেন কাশেম ভাইয়ের কাছে।
তারপরে এই যে সমস্ত গাড়ির clutch plate, Discover 125 new model, তারপরে
জি, পালসার।
পালসার UG 4 এ, পালসার UG 7 এ, সমস্ত সব কিছু আপনার সংগ্রহ করে আরো কার্বোরেটর, আরো এসব এসব আইটেম এগুলো
জি, এবং এখানে আপনারা CD-80 জাপানি CG 125 অথবা টার্বো, বিভিন্ন ধরনের গাড়ির কার্বোরেটর আপনারা এখানে পেয়ে থাকবেন। এছাড়াও এখানে দেখছেন চায়না প্লাগ অথবা মাস্টার কপি প্লাগ, ভ্যাল থেকে শুরু করে ব্রেক শু, এবং এখানে আপনার যে আপনার জাপানি রোড মাস্টার গাড়ি অথবা 200 এর যে লোগো সেগুলো কিন্তু এখানে পেয়ে থাকবেন শাপলা অটো কাশেম ভাইয়ের কাছে।
এগুলো দেখেন,
এবং এখানে দেখছেন আপনারা লাইভে জাপানি গাড়ির যে লোগো গুলো সেগুলো কিন্তু এখানে পেয়ে থাকবেন। এগুলো কিন্তু খুবই রেয়ার একটি জিনিস, মার্কেটে সচরাচর পাওয়া যায় না, আপনারা এখানে দেখছেন। এছাড়াও এখানে আপনার NGK plug original special Japan NGK plug আপনারা এখানে পেয়ে থাকবেন। এছাড়াও বাইকের M8 bulb অথবা মাস্টার সিলিন্ডার এবং অনেকের একটা রেয়ার জিনিস সেটা কি যে কার্বোরেটরের যে ফ্লুইড পিন আর ঢোল সেটা কিন্তু পাওয়া যায় না মার্কেটে। তো এখানে দেখছেন কার্বোরেটর ফ্লুইড পিন ঢোল এখানে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এছাড়া অনেকের যে টিউবলেস করেন সেগুলো কিন্তু এখানে পেয়ে থাকবেন। এছাড়াও মিটার জিরো করার যে কাঠিগুলো সেগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে থাকবেন। বিশেষ ধরনের মালামাল।
অ্যাপাচি ম্যাক্রোর ক্লাচ প্লেট, অ্যাপাচি RTR এর ক্লাচ প্লেট, এগুলো সমস্ত।
এছাড়াও
তারপরে ক্লাচ অ্যাসেম্বলি সব গাড়ির, ইন্ডিয়ান সমস্ত গাড়ির ক্লাচ অ্যাসেম্বলি
আপনার ক্লাচ অ্যাসেম্বলি ডাইরেক্ট যে ক্লাচ প্লেট প্রেসার প্লেট সহজে অ্যাসেম্বলি ডাইরেক্ট আপনার গাড়ির ক্লাচ প্লেট চেঞ্জ করেন, অনেক সময় দেখা যাচ্ছে অ্যাসেম্বলি লাগে, তো জাস্ট ওইটা খুলবেন এটা লাগাই দিবেন।
কমপ্লিট।
প্রতিটা গাড়ির আপনার এখানে কমপ্লিট ক্লাচ অ্যাসেম্বলি পেয়ে থাকবেন শাপলা অটোয় কাশেম ভাইয়ের কাছে।
সমস্ত গাড়ির brake shoe, drum brake shoe সমস্ত গাড়ির। তারপর সমস্ত গাড়ির বেয়ারিং গুলো সব, সমস্ত গাড়ির যে যে সাইজ বেয়ারিং সব সাইজের বেয়ারিং। আপনাদের যে কোনো মালই আপনাদের প্রয়োজন পড়বে আপনারা আমার কাছে থেকে জিজ্ঞাসা করতে পারবেন, এবং আমি থাকলে বলবো যে আছে, না হলে না। এবং জাপান বললে জাপান, থাইল্যান্ড বললে থাইল্যান্ড, চায়না বললে চায়না, আর ট্রাইব মনে করলে ট্রাইব, আমি যেটাই বলবো সেটাই হবে। তো আপনার ওই 2 নম্বর মাল 1 নম্বর হবে না কখনো, আর 1 নম্বর মালে 2 নম্বর, 1 নম্বর তো 2 নম্বরের প্রশ্নই আসে না।
জি
1 নম্বর তো 1 নম্বরই, আর 2 নম্বর তো 2 নম্বরই। সমস্ত গাড়ির হেডলাইট কমপ্লিট আছে, চায়না গাড়ির, ইন্ডিয়ান গাড়ির। তারপরে সাইড লাইট গুলো সমস্ত গাড়ির আছে। ও জাপানি এক্সেল 185 এর সাইড কভার, মাড গার্ড, তারপরে ফরক rubber, timing chain, timing girder, পিছনের ডাম্পার, এক্সেল 185, এগুলো সব পাওয়া যাবে। তো আবার সমস্ত গাড়ি চাপা পাওয়া যাবে, চায়না সমস্ত গাড়ির চাপা, তারপরে ইন্ডিয়ানও অনেক গাড়ির চাপা পাওয়া যাবে।
জি, এছাড়াও আপনার কাছে কাশেম ভাই এখানে দেখছিলাম যে বিভিন্ন গাড়ির চেন কিট, চেন স্পকেট সেট।
চেইন স্পকেট সেটও আছে, সমস্ত গাড়ির টাইপের হবে, এবং অরিজিনাল চাইলে আপনাকে অরিজিনালও দেওয়া যাবে, অরিজিনালের ব্যবস্থা করে দেওয়া যাবে।
জি, অনেক সময় বিভিন্ন ধরনের চায়না গাড়ির মালামাল পাওয়া যায় না, FI-100 যে বেঁকা সোজা বলে সেগুলো সব আপনার কাছে অ্যাভেলেবেল আছে না?
বল রেসার, সমস্ত গাড়ির বল রেসার পাবেন। চায়নায় এমন এমন কিছু গাড়ির আছে, স্কুটি গাড়ির বল রেসার, যেগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না, সেগুলো আমি দিতে পারবো, আমাদের কাছে আছে।
তারপরে সমস্ত গাড়ির টাইপের এসি ফোমগুলো।
জি, এখানে দেখছেন বিভিন্ন গাড়ির যে এয়ার ক্লিনার ফোম অর্থাৎ এসি ফোম, এসি ফিল্টার, সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে থাকবেন। অরিজিনাল বলেন অরিজিনাল, কপি বলেন কপি, সেগুলো কিন্তু সরাসরি আপনারা কিন্তু মেসার্স শাপলা অটোর কাছে পেয়ে থাকবেন। তো যোগাযোগের নাম্বার স্ক্রিনে দেওয়া কার্ড অথবা টাইটেল দেওয়া নাম্বার, ডেসক্রিপশন বক্সের নাম্বার দেখে আপনারা কুরিয়াই করে অথবা কন্ডিশনে আপনারা এখান থেকে মালামাল পেয়ে থাকবেন। এছাড়াও এখানে দেখছেন বিভিন্ন ধরনের হরেন অথবা বিভিন্ন ধরনের সাইজের বিয়ারিং এবং মেন সুইচ, এবং স্ক্রিনে দেখছেন কার্ড মেসার্স শাপলা অটো।
আপনারা চাইলে তো কন্ডিশনের মাধ্যমে, তারপরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা আপনাদের courier state first courier service আছে, সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, AJR আছে, যে কুরিয়ার সার্ভিসে বলবেন যশোরের সমস্ত কুরিয়ার সার্ভিসে আছে। আমরা কন্ডিশনের মাধ্যমে মালগুলো পাঠাই থাকি। এবং যোগাযোগের ঠিকানা দেখা যাচ্ছে যে messrs Shapla autos, RN road, Janata market, Jessore. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।